কিছুক্ষণ আগেই ঘটল এক ভয়ানক মর্মান্তিক ভূমিকম্প। তীব্র শক্তিশালী এই ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, বাড়ছে মৃতের সংখ্যা, প্রচুর বাড়ি ধসে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কের রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত ও কতজন নিহত হয়েছেন এই ভূমিকম্পের ফলে, কি বলছেন সেখানকার প্রশাসন, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। শনিবার সকালে উত্তরাখণ্ড সহ ভারত, আফগানিস্তান, মায়ানমার এবং তিব্বতের কিছু অংশে তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল তিন দশমিক তিন। উত্তরাখণ্ডের চামোলি জেলায় মাটির দশ কিলোমিটার গভীরে ছিল এর উৎস। হঠাৎ করে কম্পন শুরু হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেকেই ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। এই ভূমিকম্পের প্রভাব দক্ষিণ এশিয়ার অন্যান্য অঞ্চলেও অনুভূত হয়েছে। আফগানিস্তানে চার দশমিক দুই এবং চার দশমিক শূন্য মাত্রার দুটি কম্পন, মায়ানমারে তিন দশমিক সাত এবং তিব্বতে তিন দশমিক ছয় মাত্রার ভূমিকম্পন রেকর্ড করা হয়েছে। যদিও কম্পনটি মৃদু ছিল এবং এখনও পর্যন্ত কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, যা স্বস্তিদায়ক খবর। উত্তর ভারতের দিল্লি, এনসিআর, উত্তরাখণ্ড ও ঝাজ্জার সহ বিভিন্ন এলাকায় গত দশ জুলাই থেকে ঘন ঘন ভূমিকম্প অনুভূত হচ্ছে। উনিশ জুলাই ভোরে উত্তরাখণ্ডের চামোলিতে তিন দশমিক তিন মাত্রার কম্পন রেকর্ড করা হয়েছিল। এর আগে এগারো জুলাই হরিয়ানার ঝাজ্জারে তিন দশমিক সাত মাত্রার ও দশ জুলাই দিল্লি এনসিআর সহ গুরুগ্রাম, ফরিদাবাদে চার দশমিক চার মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এই লাগাতার কম্পন ভূগর্ভস্থ সক্রিয় ফল্ট লাইন যেমন সাগাইং ফল্ট ও হিমালয়ান এই লাগাতার কম্পন ভূগর্ভস্থ সক্রিয় ফল্ট লাইন যেমন সাগাইং ফল্ট ও হিমালয়ান ফল্ট জোনের ফল, যা এই অঞ্চলকে তীব্র ভূমিকম্প প্রবণ করে তুলেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, ছোট ছোট কম্পন সবসময় বড় ভূমিকম্পের পূর্বাভাস না হলেও এটি সচেতনতার ইঙ্গিত। বিশেষ করে দিল্লি এনসিআর এর মতো ভূমিকম্প জোন চার ও পাঁচে থাকা অঞ্চলে পুরনো ও দুর্বল কাঠামোগুলি বড় ঝুঁকির মুখে। তাই ভূমিকম্প প্রতিরোধী ভবন নির্মাণ, পুরনো কাঠামোর রক্ষণাবেক্ষণ এবং জনসচেতনতা বাড়ানোর উপর জোর দেওয়া হচ্ছে।